আর এখান থেকে যেটা আপনার ইচ্ছা আপনি এটা পছন্দ করে নিতে পারেন।
একদম একদম
একদম। এখন আমার কাছে প্রায় অফিস এবং আমার দুটো বাড়ি, মানে একটা নতুন ফ্ল্যাট, পুরোনো ফ্ল্যাট, সব মিলিয়ে প্রায় তিনশো সাড়ে তিনশোর কাছাকাছি কালেকশনস। আমি কাইন্ড অফ নাস্তিক ছিলাম, মানে কোনো ঠাকুর বিশ্বাস করতাম না। গণেশকে দেখে একটা ঠাকুর বিশ্বাস শুরু হয়, ওর সাথে আমার বন্ধুত্বপূর্ণ বা বাবা ছেলের সম্পর্ক। তুই তো করি করেই ডাক।
কলকাতার যেন গণেশ বাড়ি। ইস্টবেঙ্গলের জুনিয়র দলে খেলা শুক্লাম্বর মিত্রের বাড়ি ও অফিস যেন পরিণত হয়েছে গণেশ মিউজিয়ামে। প্রায় চারশোটি গণেশ মূর্তি আছে তাঁর কাছে। দু হাজার বারো সাল থেকে গণেশ মূর্তির কালেকশন শুরু করেন তিনি। এমনকি ক্রেনে করেও মূর্তি এনেছেন। সেভাবেই গণেশ মূর্তির কালেকশনের গণ্ডি হাজার পার করতে চান শুক্লাম্বর।
Because ছোটবেলা থেকে প্রায় পনেরো কুড়ি বছর, মানে সতেরো আঠেরো বছর তো হবে, আমার গণেশ জমানো বা গণেশ কালেকশনের একটা হবি ছিল। প্রথম দিকে ওই টাকা পয়সা রোজগার করতাম না, ছোটো ছোটো, বাট একটা প্রচেষ্টা ছিল যে যেটাই কিনবো ইউনিক, একটার সাথে যাতে আরেকটা ম্যাচ না করে। তো এটা করতে করতে এখন আমার কাছে প্রায় অফিস এবং আমার দুটো বাড়ি, মানে একটা নতুন ফ্ল্যাট, পুরোনো ফ্ল্যাট, সব মিলিয়ে প্রায় তিনশো সাড়ে তিনশোর কাছাকাছি কালেকশনস, এবং প্রত্যেকটা ইউনিক মোরলেস।
আচ্ছা, এই কালেকশন মোটামুটি গণেশ জমানোর শখ কেন? লোকজন বিভিন্ন, আমি আমরা দেখি বিভিন্ন কালেক্টররা থাকেন, নানান কিছু শখ থাকেন তাদের জমান, সেক্ষেত্রে আপনি গণেশ, মানে এই গণেশই জমাচ্ছেন কেন? এর কোনো কারণ আছে আলাদা কোনো ইতিহাস বা ইচ্ছাটা শুরু হলো কিভাবে?
না, কোনো ইতিহাস বলতে একটা অদ্ভুত একটা ব্যাপার ছিল। আমি ক্লাস সিক্স সেভেন অব্দি মারাত্মক ভূতে ভয় পেতাম, মানে সন্ধ্যেবেলা বেলেঘাটার মতো জায়গায় এক রুম থেকে আরেক বাড়িতে যেতে পারতাম না। অ্যাট that time আমি কাইন্ড অফ নাস্তিক ছিলাম, মানে কোনো ঠাকুর বিশ্বাস করতাম না। সাডেনলি আমি গণেশকে দেখে একটা ঠাকুর বিশ্বাস শুরু হয় এবং it made like যে ওর সাথে আমার বন্ধুত্বপূর্ণ বা বাবা ছেলের সম্পর্ক। মানে এটা বললে কতটা কারোর বিশ্বাস হবে, what ever and when আমি কিছু চেয়েছি, ছোট ছোট, মানে টাকা পয়সা পড়াশোনা এসব না, ধরুন বাড়িতে অনেকক্ষণ লোডশেডিং, অনেকক্ষণ ধরে গরম লাগছে, ওকে বললাম না, the moment আমি বললাম যে কারেন্টটা আনিয়ে দিবি, আমি তুই তো করি করেই ডাকি, কারেন্টটা আনিয়ে দিবি কি গরম লাগছে, ফ্র্যাকশন অফ সেকেন্ড কারেন্ট চলে এলো। কাজে বেরোবো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে যে বৃষ্টি চার ঘন্টা ধরে বেরোতে পারছি না, ওকে বললাম বৃষ্টিটা থামাবি, ফ্র্যাকশন অফ সেকেন্ড বৃষ্টিটা অদ্ভুতভাবে বন্ধ হয়ে গেল। তো এই একটা অদ্ভুত একটা সাইড।
আর তার সাথে মানে যেখানে যেরকম পাই, আমি প্রচুর বাইরে ট্রাভেল করি, লাইক ভুবনেশ্বর, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড। আর কিছু কিছু এয়ারপোর্ট আছে যেখানে আমার জন্য ওরা ইউনিক গণেশ এনে রাখে, যে স্যার আবার কবে আসছেন, ও তো একটা নিয়ে যাবি। তো এই আর কি, এরকমভাবে ব্যাপারটা, স্পেসিফিক ওই রকম কোনো রিজন নেই।
মনে আছে? হ্যাঁ, মনে আছে। আমার জীবনের প্রথম অ্যাসাইনমেন্ট অপরাজিতা লক্ষ্মী পুজো।
এটা এখানেই প্রতিষ্ঠা, পুরোটাই আমাদের অফিস, ফুল বিল্ডিংটা।
যদি একটু টাচ করুন, টাচ করুন।
আর এখান থেকে যেটা আপনার ইচ্ছে আপনি এটা পছন্দ করে নিতে পারেন।
একদম একদম,
একদম, ওটা আপনার জন্য।
এই যে মা লক্ষ্মীর মতো অপরাজিতা আরতি মানে মা লক্ষ্মী, গণেশ পুজো, এই বাড়ির গণেশ বাড়ির গণেশ পুজো সেটি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। দাদা আমাকে বলেছিলেন আগেই, এর আগে একটা অনুষ্ঠানে দাদা দাদার একটি অনুষ্ঠানে আমি গিয়েছিলাম গেস্ট হিসেবে, এবং তখনই আমার সাথে কথা হয়েছিল যে একদিন যদি আমি আসি, তারপরে উনি আমাকে আমন্ত্রণ জানান। এবং এরকম একটা শুভ মুহূর্তে, এরকম একটা শুভ দিনে প্রথমে সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। সকলের উপর সিদ্ধিদাতা গণেশের কৃপা বর্ষণ হোক, প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমৃদ্ধ। গণেশ হচ্ছে সমৃদ্ধির দেবতা। এবং দাদা আমাকে অনেক করে বলেছিলেন যে যদি আসো, মানে আপনি আসেন তাহলে আমার খুব ভালো লাগবে। আমার নিজেরও পুজো থাকে, কিন্তু কালকে থেকে যেহেতু গণেশ পুজোর চতুর্থী পড়ে গেছে, সেই জন্য কালকে আমি পুজো করে নিয়েছি। এবং আজকে আমি এসেছি কারণ আমার খুব ইচ্ছে ছিল আসার, এবং এসে খুব ভালো লাগছে।
দাদার একটা শখ রয়েছে, ওনার বাড়িটাকে গণেশ বাড়ি বলা হয়, তার কারণ উনি গণেশ কালেক্ট করেন, প্রচুর গণেশ।
হ্যাঁ,
আপনি নিশ্চয়ই শুনেছেন যে উনি গণেশ সংগ্রহ করেন। এই শখটা, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম শখ থাকে, গণেশ মূর্তি নানান রকমের সংগ্রহ করা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি আমি যখন জীবনে প্রথম শুরু করি আমার ক্যারিয়ার, তখন একজন বলেছিলেন কেউ যদি তোমাকে আটখানা, মানে বিভিন্ন মানুষের কাছ থেকে তুমি যে আটটা গণেশ উপহার পাও, তারপরে দেখবে তোমার জীবনে একটা পরিবর্তন আসবে, তোমাকে কোনোদিন ভাঙতে হবে না। এবং আমি এক্সপিরিয়েন্স করেছিলাম তাই। এবং আমি যখনই কোথাও যাই, আমাকে কেউ না কেউ কোনো না কোনো গণেশ, না হলে কোনো না কোনো ঠাকুরের মূর্তি গিফট করে, না হলে কোনো ঠাকুরের মূর্তি। তো আজকে যে দাদা এই কালেকশনটা করে, আর বিভিন্ন জায়গা থেকে গণেশ আনান এবং এটাকে যে গণেশ বাড়ি বলা হয়, এটা শুধুমাত্র ওনার শখ নয়, এটা হচ্ছে ওনার কৃপা। ওনার উপর ঈশ্বরের কৃপা আছে, তাই উনি বিভিন্ন মাধ্যম থেকে গণেশ পান, গণেশকে আনেন এবং গণেশকে নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেন। আমার মনে হয় এটা ওনার ঈশ্বরের কৃপা।